Good morning. সকাল সকাল চলে এলাম দুধের বাটি নিয়ে। দেখো দুধটা বসিয়ে দিয়েছি গ্যাসে, কারণ আজকে একটু চা খাওয়ার ইচ্ছে হচ্ছে। তা আমি আর সসপ্যানটা বার করলাম না, কারণ দুধটা আমার কমে এসেছে। তা ভাবলাম এই ডেকচিটার মধ্যেই করে নিই, তা সেই জন্যই ডেকচির মধ্যেই বসিয়ে দিলাম। তা একটু চিনি দিয়ে দিলাম। তা ভাবলাম চা আর করবো না, একটু কফি করে নিই। তো চলে এলাম বিস্কুটের কৌটো। আমি বলি না যে যখন আমি চা বা কফি খাই আমার বিস্কুটের কৌটো নিয়ে বসতে হয়, কারণ আমি ওই একটা দুটো বিস্কুট খাই না, আমার একটু ভালো লাগে বেশি করে বিস্কুট খেতে। আর এখানে দেখো কফি নিয়ে এসেছি দুজনে। এখন কফিটা খাওয়ার পরে সংসারের কাজ শুরু হবে। তো যাই হোক, তো চলো পরে আসছি। তা এখানে দেখো আজকে আমি বিট গাজর একটু বাটার দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে সিদ্ধ করে নিয়ে একটু বাটার দিয়ে এটা আমি আজকে ব্রেকফাস্টে খাবো। আর এখানে দেখো বেগুন, আলু, শিম, বড়ি দিয়ে তরকারি করেছি। আর এখানে রুটি, এটা তোমাদের দাদাভাই খাবে। আর এখানে একটু কালকের ডাল ছিল, ডালটা একটু গরম করেই রেখে দিয়েছিলাম, কারণ দাদাভাই যদি খায়। আর এদিকে আমি একটু হরলিক্স নিয়ে নিয়েছি। আমার কম্বিনেশনটা দেখছো, বিট গাজরের স্যুপের সাথে একটু হরলিক্স, কারণ একটু গরম গরম তো এখন খেতে ভালো লাগছে, আর শরীরটাও ঠিক নেই, তো সেই কারণে। তো চলো এবার আমি বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে। তা ভোলা বাবার সাথে দেখা হয়ে গেল। তা ভোলা বাবা আমার আগে আগে যাচ্ছিলো আর আমি ভোলা বাবার পেছন পেছন যাচ্ছিলাম। জানি শরীরটা নিয়ে কিছু করতে পারবে না, তবুও আমি একটু ভয় পাই। ওর পিছন পিছনই আস্তে আস্তে যাচ্ছিলাম। তা দেখলাম ও দাঁড়িয়ে গেছে, তাহলে আমি ক্রস করে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দূর থেকে ভোলা বাবার একটা ফটো নিয়ে নিলাম। দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে। তো যাই হোক, বাজারে চলে এলাম। বাজারে এসে দেখছি শিম, টমেটো, শসা, বিট, গাজর। তা আমি একটু বিট গাজরই নিয়ে নিলাম। এখন আমাকে ডাক্তারবাবু বলেছেন বিট গাজরের স্যুপ খেতে, আমার শরীরের ব্লাডটা অনেক কম, সেই জন্য। আর এখানে চলে এসেছি জ্যান্ত মাছের দিকে। তা আমার জ্যান্ত মাছ দেখে খুব ভালো লাগছিলো, তা আমি একটু তেলাপিয়া মাছ নিলাম জ্যান্ত বলে। আমার এই মাছগুলোতে কাঁটা হয় খুব, এই রুই মাছগুলোতে, তো সেই জন্য জ্যান্ত তেলাপিয়া একটু নিয়ে নিলাম, তা বাড়িতে রান্না করবো বলে। আর এখানে দেখো কালকে আমার কি একটা গিফট এসেছে, দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ফ্লিপকার্ট থেকে এসেছে। তা এই গিফটটার মধ্যে দুটো সেট আছে। দুটো সেট আছে বলতে কম্বো হয় না, সেই দুজনে নিয়েছি, আমি আর ওই আমার পাশের ঘরের রিয়া, দুজনে নেব বলে ওই বুক করে দিয়েছিল। বুক করার পরে আমাকে বলল, কাকিমা এইটা এইটার ব্যাপার। আমি বললাম ঠিক আছে, তুমি একটা নেবে আমি একটা নেব। তা দাদাভাইকে দিয়েছি কাটতে, সে তার তো 18 মাসে বছর, দেখো না কাটবার জন্য বসেছে ঠিকই, কিন্তু কাঁচি যেন টুকটুক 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 করতে থাকে। কাঁচিটা চালাতে ওর যেন ইচ্ছে করে না, ধরে বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই আস্তে আস্তে করে এবারে কাঁচিটাকে চালাচ্ছে, দেখো না আস্তে আস্তে করে কাঁচি চালাচ্ছে। মানে ওইটুকুনি কাটতে কতটুকু টাইম লাগে বলো? ও একটু ওই রকমই, খুব সব কিছু খুব স্থির। দেখো আমি বলছি কাটো কাটো, সে নিয়ে বসে আছে। লাস্টে আমার খুব রাগ উঠে গেছে, আমি ওর কাছ থেকে এটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি বলছি তোমাকে কাটতে হবে না, যাও, তুমি যদি এরকম নাটক করবে তাহলে আমি তোমাকে কাটতে দেবো না বলে যেই বলেছি তখন আবার কিছুটা দেখো কিছুটা চালাচ্ছে, মানে খুব ঢং করে, খুব ঢং করে বসে বসে। তো চালাতে এইবার ওইখান থেকে ওইটুখানি খুলতে বছর লাগিয়ে দিল। লাস্টে আমি কী করলাম, রিয়াকে ডেকে আনলাম, রিয়া তুমি খোলো তো। দেখো রিয়া কত ঝটপট করে খুলে ফেললো জিনিসটা, আর উনি টুকুস টুকুস করছে। এই দেখো দুটো সেট, এটা একটা সেট আর বক্সের ভেতরে একটা সেট। এগুলো কি বলো তো? এটা হচ্ছে কেক মেজারিং করার স্পুনগুলো হয় না, সেই মেজারিং কাপ। দেখেছো কত আমরা কেক বানাবো তার ঠিক নেই। আমি আর ও দুজনে শখ করে দুটো কিনে নিয়েছি, আমার একটা ওর একটা। খুব কম দামে পেয়েছি জানো তো, খুব কম দামে, কিন্তু দেখতে কি ভালো, দেখো দেখতে কি সুন্দর, ব্ল্যাক কালারের। ওর একটা, এই যে ওইটা ওর, এটা আমার। ও বলছে কাকিমা খুলবো? আমি বললাম তোমারটা খুলো না, কিন্তু আবার বললাম যে ঠিক আছে খোলো খোলো, দুজনেরটাই দেখিয়ে দিই। বললো আমি তো সেই খুলবো কাকিমা, তাতে কি আছে, বলে দুজনেরটা খুলে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কেক বানালে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। আর এখানে দেখো ভেজলিনের থেকে আমাদের ওকে একটা গিফট দিয়েছে, এটা হচ্ছে জ্যাকেট, শীতের জ্যাকেট উলিকটের। তো এইগুলো না খুব গরম হয়, এই জ্যাকেটগুলোতে খুব গরম হয়। তা যাই হোক, ভালোই লাগলো দেখতে, আর আমার তো খুব পছন্দই হয় কিছু গিফট পেলে, সে যেরকমই দেখতে হোক না কেন, গিফট গিফটই, গিফটের মজাই একটা আলাদা। তো চলো আজকে এই অবধি, বেশি বড় ভিডিওটা করলাম না।